খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে এরা অর্গানাইজ করে দিয়েছে।
স্পেসটা প্রচুর, মানুষজন ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারবে অ্যান্ড এনজয়টা করতে পারবে।
একটা রুচিশীল একটা ব্যাপার এরা মেনটেন করে সব সময়।
রেস্টুরেন্টে বিয়েবাড়ি আরামবাগে প্রথম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের কালীপুরে। আরামবাগ থেকে কোতলপুর রোডের ওপরে রয়েছে লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্ট্রো, আর সেখানেই চলছে বিয়েবাড়ি, এনগেজমেন্ট পার্টি এবং তার সঙ্গে সঙ্গে রিসেপশন পার্টি। চলুন দেখাই আর দুপুরবেলাতে যে এনগেজমেন্ট পার্টি হয়েছে সেটাই দেখায় আগে, তার কিছু ঝলক ছবি।
আরামবাগের অন্যতম জনপ্রিয় মাল্টিকুইজিন খাবারের কেন্দ্র Legends Cafe and Restro. Indian, Chinese, continental coffee, যে স্বাদেরই খোঁজ করুন না কেন, সবার জন্যই রয়েছে প্রিমিয়াম অভিজ্ঞতা। এবার শুধু খাবারের আড্ডা নয়, লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্ট্রো এখন আয়োজন করছে বিভিন্ন বিশেষ অনুষ্ঠান: engagement party, reception party, birthday celebration, anniversary, family gathering, surprise candle light arrangements. লেজেন্ডসে আপনারা যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব নেওয়া হয়। আকর্ষণীয় decoration, theme based set up, premium service, সুলভ মূল্যের বিশেষ প্যাকেজ, সবই একসাথে এক ছাদের নিচে। আপনার বিশেষ দিনটিকে আরও সুন্দর, আরও স্মরণীয় করতে লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্ট্রো এখন আর শুধু একটা রেস্টুরেন্ট নয়, এটা হয়ে উঠেছে আরামবাগের নতুন ইভেন্ট ডেস্টিনেশন। আপনার পরের অনুষ্ঠানটি করতে চান লাক্সারি পরিবেশে, বাজেটের মধ্যেই? তাহলে আজই যোগাযোগ করুন লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্ট্রোতে, Kalipur, Kotulpur Road, Arambagh, Hooghly, 8001548876 অথবা 8972232076।
পরিষেবা খুবই সুন্দর এবং ডেকোরেশনটাও খুবই সুন্দর করে এরা অর্গানাইজ করেছে। ইভেন খুবই কম সময়ের মধ্যে এরা অর্গানাইজ করেছে এবং খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে এরা অর্গানাইজ করে দিয়েছে।
আর একটা খুব ভালো, স্পেসটা প্রচুর, মানুষজন ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারবে অ্যান্ড এনজয়টা করতে পারবে, মানে সাফোকেশন হবে না কোনো একটা ইয়ের জন্য। ভালো, জায়গাটা খুব সুন্দর।
কেমন বিয়েবাড়ি হলো বা কেমন হচ্ছে এখানে রিসেপশন পার্টি, সেই নিয়ে একেবারে যারা এই রেস্টুরেন্ট বা লেজেন্ডস ক্যাফে বুক করেছেন তাদের কাছে জানবো রিভিউ কেমন হচ্ছে। কি বলবেন দিদি?
এখানে আমার মেয়ের মানে দিরাগমনে আসার পরে যে রিসেপশন পার্টি, সেটাকে আমরা এখানে আয়োজন করেছি। এই ধরনের আয়োজন লিজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্ট্রো এই ফার্স্ট টাইম করছে। আমরা সেই সৌভাগ্যবান যে আমরা সেখানে প্রথম, এবং ভীষণ ভালো এদের হসপিটালিটি, ভীষণ ভালো আয়োজন। সেটা আমরা বলার থেকেও আপনারা যদি অন্যদের কাছে রিভিউ নেন সেটা আপনারা বুঝতে পারবেন এখানকার খাবার কোয়ালিটি। এবং এদের সবথেকে বড় কথা, এদের একটা রুচিশীল একটা ব্যাপার এরা মেনটেন করে সব সময়। ক্লাস একটা প্রথম থেকেই মানে প্রথম থেকে আমরা যেটা দেখেছি, আমরা প্রথম থেকেই আসি, এর সাথে যুক্ত আছি। যুক্ত বলবো না, মানে আমরা আসার মানে কাস্টমার হিসেবে যুক্ত আছি। তবে এখন সম্পর্কটা আর কাস্টমারের মধ্যে নেই, কারণ আমরা প্রায়ই আসি এবং পরিবার মানে একটা এর মতো হয়ে গেছে। আর আজকের এরপরে তো এরা একটা মানে ওরাও যতটা পেরেছে ওদের 100% আমাদের দিয়েছে, আমরা যতটা সম্ভব আমাদের দিক থেকে চেষ্টা করেছি। তো এই যে এত সুন্দর সাজানো, এটা ওরা মানে দিয়েছে। আর খাবার দাবারও ভীষণ ভালো।
আর রেস্টুরেন্টের মধ্যে এত মানুষজন নিয়ে কেমন কি হবে, কিছু আশঙ্কা ছিল?
আমরা খুব খুশি। 200-250। না, আমি খুব আশাবাদী ছিলাম, আমি জানি এরা ভালো করবে। তবে তবু আমার ভালো মানে আমার ভাবনাটা যে এটা যদি সত্যি হয় সেটা আমার ভালো লাগবে। তো যদি সত্যি সেটা ভালো হয়ে থাকে তো সেটা সকলের ফিডব্যাক যদি ভালো হয় তাহলে সেটা আমরা সাকসেসফুল বা ওরাও সাকসেসফুল।
আপনার নাম পরিচয়?
আমি রিমা বসু, আমি পেশাগতভাবে শিশুগুচ্ছের শিক্ষিকা এবং সাংস্কৃতিক জগতে আমি আমার প্রতিষ্ঠান আছে নান্দনিক, আমি আবৃত্তি শিল্পী।
কার বিয়ে হলো? এই কার
আমার মেয়ের বিয়ে হলো, হ্যাঁ, আমার মেয়ে জামাই। আর আশা করি ভবিষ্যতে যারা আসবে তাদের অবশ্যই ভালো লাগবে।
রেস্টুরেন্টে হচ্ছে বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি থেকে গেস্টরা আসছেন। আমি এই মুহূর্তে দুজন রয়েছেন, তারা কি বলবেন, কেমন কি লাগলো একটু জানার চেষ্টা করব। কি দেখলেন, কি বুঝলেন? আমি ধরছি।
এই প্রথম আমরা এই লেজেন্ডস ক্যাফেতে এলাম। তো বিয়েবাড়ি আমরা তো সাধারণত লজেতেই দেখেছি, কিন্তু গতানুগতিক ধারা থেকে বেরিয়ে এসে যে এরকম একটা রেস্টুরেন্টেও যে এরকম ভালো একটা ব্যবস্থাপনা, একটা ভালো যে একটা বিয়েবাড়ি করা সম্ভব, তো এখানে না এলে বুঝতেই পারতাম না। তাছাড়া খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু অর্গানাইজটাই খুব ভীষণ ভালো লেগেছে।
কোথায় বাড়ি, কি নাম আপনার?
আরামবাগেই বাড়ি, হসপিটাল মোড়, নাম অনন্যা দে।
ঠিক।
গতানুগতিক যে ধারণা ছিল আমাদের যে আরামবাগের বুকে মানে একটা অনুষ্ঠান বাড়ি বা ভবনে যেগুলো হয় সেগুলো একটা লজে, যেটা আমাদের সবারই ধারণা, মানে আরামবাগবাসীর বুকে এটা ধারণা ছিল। কিন্তু তার বাইরে এই আরামবাগ থেকে ঠিক 1-2 কিলোমিটার দূরে এই যে এই লেজেন্ডসের মতো একটা ক্যাফে বা রেস্টুরেন্টে এত সুন্দর বিয়েবাড়ির অর্গানাইজ এবং মানে ইভেন্ট ম্যানেজমেন্টটা এত সুন্দর, সেখানে এরা অর্গানাইজ করেছে এবং খাওয়া দাওয়ার কোয়ালিটি প্রত্যেকটা। তো যারা মানে ভাবেন যে এই রেস্টুরেন্টেও বিয়েবাড়ি হয়, তাদের ক্ষেত্রে আমি আরও একবার বলে রাখবো যে যারা দেখবেন এই জিনিসটা তারা ভাববেন, তাদের মাথার মধ্যে এই চিন্তা ভাবনাটা ধরুক বা আসুক যে তারা যেন ওই অনুষ্ঠান বাড়িতে ধরুন একই দিনে বিয়েবাড়ি হলে অনেক অনুষ্ঠান বাড়িতে ভাড়া পাওয়া যায় না, সে সময় একটা ঝামেলা হয়। তাদের মাথায় এই চিন্তা ভাবনাটা আসুক, তারা যেন এই লেজেন্ডস বা এরকম একটা ক্যাফেতে সুন্দরভাবে বিয়েবাড়িটা তারা বুক করে এবং সুন্দরভাবে এদের ব্যবস্থাপনা এবং খাওয়া দাওয়া সত্যিই খুব সুন্দর, খুব ভালো লাগলো।
আরামবাগের মধ্যে প্রথম রেস্টুরেন্টে হচ্ছে বিয়েবাড়ি, আর দেখাতে চলে এলাম আমরা আরামবাগ পোস্টের পক্ষ থেকে। আমি ছিলাম এতক্ষণ সুরাজ আলী খান। কেমন লাগলো আপনাদের এই রেস্টুরেন্টে যে বিয়েবাড়ি হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। একেবারে লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।
বাজারের সেরা ইংরেজি বই মানে ডাফ অ্যান্ড ডাটের Question Bunch and Nectar of English Grammar.